আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আমার একাডেমির আরো একটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের বাংলা ভাষা ও বাংলা ব্যাকরণের বিকাশ নিয়ে আজকের আলোচনাটি সাজানো হয়েছে। আজকের আলোচনা শেষে অবশ্যই নিজেকে এই বিষয়ে যে ইয়া ছিল, এই বিষয়ে যে আপনার অজানা থাকবে সেই বিষয়গুলো আজকে আলোচনার পর ইনশাল্লাহ থাকবে না, এজন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? এটি হচ্ছে সাধু ভাষায়। সংস্কৃত ভাষা থেকে কোন ভাষার উৎপত্তি হয়েছে? হিন্দি ভাষা। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সেটি হচ্ছে ক্রিয়া ও সর্বনাম পদে। যে কথা একবার জমিয়ে রাখা গিয়েছে তাহার ফেনাইয়া ব্যাখ্যা করা চলে না। চলিত ভাষায় এই বাক্যে ভুলের সংখ্যা চারটি। একদা মরণ সমুদ্রের বেলাভূমিতে দাঁড়াইয়া কোন এক আরবীয় সাধক বলিয়াছিলেন, এই বাক্যাংশটি কোন রীতিতে লিখিত? এটি হচ্ছে সাধু রীতিতে লিখিত। উপভাষা কোনটি? বিশেষ অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা হচ্ছে উপভাষা। তিনি হাঁটিতে ভাবিতেছিলেন, শুধুমাত্র মনীষী বাক্যই যদি জীবনমৃত যুব সমাজের কল্যাণ বহিয়া আনিতে যথেষ্ট নহে। চলিত রীতিতে লেখা বাক্যটিতে ভুলের সংখ্যা সাতটি। জ্যেষ্ঠ ভ্রাতার প্রহারে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সে ঊর্ধ্বাশ্বাসে ছুটিতে লাগিল। সাধু ভাষায় রচিত বা লিখিত এই বাক্যটিতে ভুলের সংখ্যা রয়েছে তিনটি। আমার প্রশ্ন থাকতে পারে আপনাদের যে এইগুলো কেন আমি নিয়ে এসেছি। এই বাক্যগুলো বা এই প্রশ্নগুলো বিগত চাকরি পরীক্ষায় এসেছে, এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝায়? একটি বাক্যে যখন সাধু এবং চলিত ভাষার মিশ্রণ ঘটে তখন সেই বাক্যকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। অতঃপর বিভ্রান্ত মুক্ত হয়ে রোগগ্রস্ত পিতা পুত্র সম্বন্ধে যা জানিতেন সবই খুলে বলিলেন। সাধু ভাষার বাক্যটিতে প্রায় ভুলের সংখ্যা চারটি। পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত আছে? প্রায় আড়াই হাজারের অধিক ভাষা প্রচলিত আছে। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। ইন্দো ইউরোপীয় ভাষার কটা শাখা? ইন্দো ইউরোপীয় শাখার বা ইয়া ভাষার শাখা হচ্ছে দুইটি। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। ভাষার জগতে বাংলার স্থান হচ্ছে চতুর্থতম। এই ছিল আজকের আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমার একাডেমিক পেজটি ফলো করে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।